এর বদলা আমি নেবই বাঙালি বাবু। রাজেশ কুমার সব সহ্য করতে পারে, কিন্তু বেইজ্জতি নয়। বহুত বড় ভুল করলে তুমি রোশনাই। আমার কাছে এসেও তুমি আমার হলে না। এর দাম তোমাকে আর বাঙালি বাবুকে দিতে হবে। ওর খুশি আর ওর ফ্যামিলির জন্য এবার আমার আসল চেহারা দেখতে পাবে। তোমার জীবনের সচ আর চাপা থাকবে না রোশনাই, থাকবে না।
আপনি এভাবে আমার উপর জোর করতে পারেন না। আমি পুলিশকে বলে দেব যে আপনারা জোর করে আমাকে।
একদম চুপ, আর একটা কথাও বলবে না তুমি। অনেক টেনশন দিয়েছো তুমি, আর চুপ করে বসে থাকবে ওখানে, বুঝেছো?
কি হলো, বাদশা ফোন ধরলো?
না, ধরছে না তো। আমার মনে হয় মেয়েটাও বাদশার সাথেই আছে।
বাদশার সঙ্গে থাকবে মানে? বাদশা তো অফিসে গেছে।
অফিসে ওর রোজই অনেক কাজ থাকে সেটা জানি, কিন্তু তাই বলে একটা ফোন ধরতে পারবে না, এটা কোনো কথা হলো?
বাদশাকে কতবার বলেছে এই মেয়েটার থেকে দূরে থাক, কিন্তু ও তো কোনো কথাই শুনবে না। এই মেয়েটা একদম ভালো নয়।
আমার তোমাদের মাঝখানে কথা বলা উচিত নয়, তবু বলছি যে রোশনাই তো বারবার বলছিল যে বেনারস চলে যাবে চলে যাবে, আমার মনে হয় হয়তো বেনারসই চলে গেছে।
তাই যদি হয় না বড়দি, আমরা বাড়ির সকলে মিলে গিয়ে গঙ্গায় ডুব দিয়ে আসবো।
না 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 রোশনাই।